সিলভার ছোটই কবুতর।
এটাকে বিক্রি করবেন নাকি ভাই? পুরোই সুন্দরী। হ্যাঁ, এটা হচ্ছে নর, দেখেন
দর্শকদের জন্য আরেকটা কথা হচ্ছে, যারা ইন্ডিয়া থেকে
সাইজ শেপ চোখ সেম নর একটা ভাই।
মতোই
লাগলে সালাম দিবেন, না লাগলে সালাম। ঠিক আছে।
বড় সাইজের মাছ, বিগ সাইজ।
হুম, অনেক বড়।
হ্যাঁ, আমার কবুতর না ভাই, এই মাদি যে ওরা উড়ে পুরান লাইনের সাপচিলা কবুতর।
এটা কিরকম পড়বে ভাই? একদম অনেক সুন্দর ফিটকি দুটো।
পিস পড়বো আর সব একসাথে নিতে হবে। পেয়ারটা পাঁচ হাজার টাকা পড়বো।
মাশাআল্লাহ। এটা যদি পাঁচশো টাকা হয় তাহলে পানির দাম এটা।
মাকড়া করার
আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দোয়া করি আপনারাও ভালো থাকেন। তো আমরা কিন্তু বেশ কিছুদিন পরে আবার চলে আসছি রানা ভাইয়ের ছাদে। আর রানা ভাইয়ের ছাদে তো আজকেও মাশাআল্লাহ গত ভিডিওর মতোই সুন্দর সুন্দর কালেকশন থাকবে। আর গত ভিডিওটা আপনারা বেশ ভালো লাইক করছেন আর কি, অনেক ভিউ হয়েছে মাশাআল্লাহ। তো শুক্রিয়া। আর যারা দেখছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। তো যারা কবুতরগুলো কিনছেন তাদের জন্য শুভকামনা। আর দেখি আজকে কি ভাই কি কি কালেকশন দেখায়। তবে আজকেও আশা করি অন্যান্য ভিডিওর মতোই ভালো ভালো কালেকশন পাবেন ইনশাল্লাহ। একটা খাকি, এটাকে বিক্রি করবেন নাকি ভাই?
কোনটা?
খাকি এটা নর না মাদি?
এটা হচ্ছে নর,
নর, অনেক সুন্দর মাকড়া চোখের। আর এই যে গড়াটা পুরোই সুন্দরী। হ্যাঁ, গড়াটা কিন্তু আসলে সুন্দরী, দেখেন মাশাআল্লাহ। সাথে একটা সিলভার মাদি আছে সম্ভবত। তো রানা ভাই কি অবস্থা আপনার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে আল্লাহর রহমতে।
দিনকাল ভালো যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
তো দিনকাল যাচ্ছে আপনার ভালোই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে, সুস্থ আছে।
হ্যাঁ।
আর বর্তমানে যেহেতু একটু রেইনি ওয়েদার, আশা করি সবার কবুতরগুলোর প্রতি সবাই যত্নবান হবেন এবং সবার কবুতরই ভালো আছে।
তো এই সময় দর্শক আসলে পরিষ্কার রাখার বিষয়টা, প্লাস হচ্ছে বেশি বাতাস না লাগে। আসলে এই সময় একটু ঠান্ডা গরম দুইটাই থাকে, যার ফলে আসলে একটু প্রবলেম হইতেছে।
এই টাইমে একটু কবুতর অসুস্থ হয় বেশি।
এই সময় কবুতর বেশি অসুস্থ হয়।
হ্যাঁ, আর
অনেক শীতেও কবুতরে কিছু হয় না, অনেক গরমেও খুব বেশি স্টক ছাড়া কিছু তেমন হয় না, কিন্তু সমস্যা হয় এই টাইমটাতে।
হুম সমস্যা একটু শীতেই বেশি হয়, কারণ এই টাইমে
দেখি ভাই কি আছে, প্রথমে কি দেখাবেন, ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা জুরাইন রেলগেট সংলগ্ন বিক্রমপুর প্লাজা মার্কেটের সাথে হাতের বামের গলি, জিনম হাসপাতালের গলি বললেই হয়।
এটা ধরেন
দশ টাকা অটো ভাড়া নেয় আমার বাসা আসা পর্যন্ত, বললেই হয় কমিশনার মোড়ে যাব।
মাশাআল্লাহ, এটা তো গত পেয়ারের চাইতে বড় সড়ো পেয়ার।
না, এটা তো ইন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ, গত যে পেয়ারটা দেখালাম আমরা ওইটার চাইতে এটা বড়।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো ছিল আমাদের দেশি ঝাগোলা, আর এটা হচ্ছে ইন্ডিয়ান।
দেখি একটু, দেখি একটা রাখেন, একটা একটু ধরেন, চোখটা একটু দেখি।
হ্যাঁ, আর দর্শকদের জন্য আরেকটা কথা হচ্ছে, যারা ইন্ডিয়া থেকে যারা ইন্ডিয়া থেকে দেখছেন, যারা ইন্ডিয়ার কবুতর নিতে চান তাদের জন্য ইন্ডিয়ার কবুতর পাঠানো যাবে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এটা হচ্ছে নর, দেখেন। হুম, যার বৈধ লাইসেন্স আছে এরকম লোক দিয়ে আপনি হচ্ছে যে যদি ওরকম অপশন থাকে তাহলে অবশ্যই পাঠানো যাবে। পেয়ারটার সাইজটা এমন যে দর্শক আনতে পারতেছি না এখানে আমি। মাশাআল্লাহ। ধরেন তো নটটা একটু ভাই।
কবুতরের পাক কিন্তু ভাই কাটা, তারপর অনেক বড় দেখা যেতেছে।
হুম, ঠিক আছে ভাই, মাদিটা ধরেন। সেম চোখ, কালারও মোটামুটি একেবারেই সেম। আর হচ্ছে যে দুই হাজার দুই হাজার বিশ দেখলাম নাকি?
হ্যাঁ নর্মাদি না না না, ওটা হলো ইসের নাম্বার, ওই যে ওদের।
হ্যাঁ আছে, শাল দেয়া আছে মনে হয়। যাই হোক ধরেন,
আপনার এই কৌতুকগুলো দেখেন একবারে নর্মালি দুটোরই চট বান, একদম লেজ কালো, সব দেখাই। এই মার্কিং কবুতরের এই নটটা দেখেন, নরের দেখেন।
ঠিক আছে। এটার দাম কত চাচ্ছেন?
এই পেয়ারটা ভাই বাইশশো টাকা ফিক্সড, কেউ দামাদামি করবেন না।
সাইজ শেপ মাশাআল্লাহ অনেক সুন্দর, বাইশশো টাকা। সমান রাখ,
চার পাঁচ ঘন্টা উড়া কোনো ব্যাপার নাই কবুতরের জন্য।
দুই রাখা যেত না, সমান সমান, তাহলে দামাদামির কোনো অপশন থাকতো না, কারণ এই এই দুই তো কমাইতে চাইবে অনেকেই।
আচ্ছা ঠিক আছে, দুই হাজার করে দিলাম, কিন্তু ভাই কেউ দামাদামি করবেন না।
হ্যাঁ, এটার পরে কেউ দামাদামি করবেন না দর্শক, ঠিক আছে।
হ্যাঁ রিটার্ন দিয়ে দিবেন, এর এর বাচ্চা কাচ্চা যদি না উড়ে।
এর বাচ্চা কাচ্চা যদি না হলে কবুতর রিটার্ন দিয়ে দেবেন, ঠিক আছে, ঠিক আছে ভাই।
হ্যাঁ
তারপর কি দেখাবেন ভাই?
একজোড়া নীলা কামাগার পেয়ার,
মাশাআল্লাহ, উড়ে কেমন?
এগুলো ছয় সাত ঘন্টা উড়ার কবুতর, এগুলি হাই ফ্লায়ার কবুতর।
এটা তো সুন্দর মাশাআল্লাহ। চোখ সেম, নর অথবা মাদি যে কোনো একটা একটু ধরে দেখেন আমাদের।
আচ্ছা দেখা যাবে
পরগুলো দেখি ভাই, এই পরটা দেখি, বিশাল পর, বিশাল।
একই ভাই।
ঠিক আছে ভাই। তো এটা কিরকম চাচ্ছেন ভাই? এই আসতে কই যাস?
এটার সাথে আরো একটা কবুতর দিব।
আর একটা কবুতর
আচ্ছা ঠিক আছে, এই পেয়ারটা নিলে আঠারোশো টাকা ফিক্সড।
আঠারোশো ফিক্সড।
হ্যাঁ আঠারোশো ফিক্সড।
আচ্ছা, আর কি দেবেন বললেন?
ওটা আলাদা দেখাইছি।
একটা বিগ সাইজের কালদম দেখে দর্শক, পুরো মোবাইল স্ক্রিন জুড়ে গেছে। চোখটা দেখে, পরগুলো দেখে এখনো কিন্তু ক্লিয়ার হয় নাই, তবে আশা করি ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে।
এটা হাই ফ্লায়ার গাংচিল কবুতর।
এটা গাংচিল।
হ্যাঁ এগুলো খুবই উড়ে, খুবই উড়ে।
ও আচ্ছা আচ্ছা, কালদম গাংচিল অলমোস্ট এক, শুধু গায়ে একটু কালারটা এদিক ওদিক থাকে।
হ্যাঁ গাংচিলের হচ্ছে পাক কালো থাকে, পাঁচটা পাঁচটা সাতটা সাতটা দশটা দশটা করে, আর কালদোবা হচ্ছে শুধু লেজ কালো থাকবে।
মাশাল্লাহ দেখেন, আরে ভাই খাঁচা পাল্টাইন তো, খাঁচায় কবুতর দেয় মজা হয় না। ভাই নটটা কত চাচ্ছেন? অনেক সুন্দর একটা নট দর্শক।
না এই নর আর সাথে আরেকটা শাহজাহানপুরি মাদি আছে।
এই দুইটা তো আসলে জোড়া দেওয়া কি ঠিক হবে? দুই কালার
না না জোড়া না, সিঙ্গেল সিঙ্গেল। এটা হচ্ছে মাদি শাহজাহানপুরি, এটা হচ্ছে শাহজাহানপুরি মাদি।
তো কিউট আছে।
কত চাচ্ছেন নটটা? কত চাচ্ছেন মাদিটা? কত চাচ্ছেন? সাইজ কত বড় দেয়,
যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় শাহজাহানপুরি মাদিটা হলে এক হাজার, আর গাংচিল নটটা হইতেছে আটশো, আর দুটো যদি একসাথে নেয় তাহলে পনেরোশো।
সুন্দর কম্বো।
ক্লিয়ার করে দিলাম যাতে কোনো প্রবলেম না হয়। ভাই কবুতরের কলা তো দেখা যায় না।
ঠিক আছে, দেখা যায় দেখা যায়, আমার নইতে হয় এই আর কি। ঠিক আছে ভাই, অনেক সুন্দর দুইটা কবুতর, দর্শক লাগলে নিয়ে নিন। তারপর কি দেখবো ভাই?
এক জোড়া বাঘা কবুতর।
বিগ সাইজের একটা নট,
হুম, আর এই যে হাতের এটা হচ্ছে মাদি,
নটটা ধরেন ভাই,
নটা ধরি।
নটটা ধরেন তো একটু চোখটা দেখি,
নর্মালি দুইটার সাইজই এক।
পুরো মুরব্বি সাইজ, চোখ টোক পুরো মুরব্বি। পরগুলো দেখি এটা ভাই। ঠিক আছে,
হুম, দেখেন পেটটি সব কালো।
একটু জোরে কথা বলেন ভাই, পরে দর্শকরা শুনতে পারবে না। কত এই পেয়ারটা ভাই?
এটার সাথে আরো এক পেয়ার কবুতর আছে, দুই পেয়ার কবুতর আমি দেখাচ্ছি তারা।
দুই পেয়ার একসাথে দিবেন?
হ্যাঁ,
ঠিক আছে। তারপর কি দেখবো ভাই?
আরেক জোড়া বাঘ, দুই পেয়ার বাঘ।
একটা পেয়ার, আগে একটা পেয়ার দেখাইছি, তাহলে পেয়ারটা তোলেন তো ভাই, একসাথে দেখাই দাম বলে দেন।
হুম,
বাঘা দুইটা পেয়ার ভাই, আলাদা করে নিলে কত পড়বে, একসাথে নিলে কত পড়বে?
আলাদা করে নিলে আঠারোশো পড়বে, আর যদি একসাথে দুই পেয়ার নেয় তিন হাজার টাকা।
তিন হাজার।
দয়া করে একটু দামাদামি করবেন না।
ভালো লাগলে সালাম দিবেন, না লাগলে সালাম দিয়ে চলে যাবেন। দুই পেয়ার তিন হাজার। তারপর কি দেখাবেন ভাই?
একটা পাঙ্কি ফ্যাট নর আর একটা সুন্দরী কাজ করা মাদি সিলভার গলা।
একটু সাইডে দেখি। পাঙ্কি ফ্যাট নর, বাপ তো খাঁচা লইয়ে দৌড়ইবে,
এটা হচ্ছে মাদি।
সাবধানে, নটটা কিন্তু যে কোনো সময় দৌড় দেবে। ওয়াও, কিরকম পড়বে ভাই পেয়ারটা? আস্তে থাম থাম। পেয়ারটা কিরকম পড়বে ভাই?
এই পেয়ারটা ভাই আঠারোশো টাকা ফিক্সড, কোনো দামাদামি করবেন না কেউ।
আঠারোশো।
হ্যাঁ আঠারোশো ফিক্সড।
নটটা ধরেন, নটটা চোখটা একটু দর্শকদের দেখাই দিই। পাগলা নট, ডাকে মনে হয় সারাদিন। ঠিক আছে ভাই, আঠারোশো।
হ্যাঁ আঠারোশো ফিক্সড।
ঠিক আছে।
মাদিটা দেখছেন ভাই,
মাদিটাও সুন্দর মশা।
এসে বসে এখন
এগুলো জাস্ট নিবেন, জোড়া তো পরেই গেছে অলরেডি, তো এগুলো ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ নিলেই। ঠিক আছে ভাই।
না।
তারপর কি দেখবো ভাই?
আরেক জোড়া সবুজ গলা কবুতর, নটটা দেখেন
চোখ কিন্তু অনেক সুন্দর দর্শক।
নর্মাল ভিতরে, এটা মাদি এটা নর, এই এটা হচ্ছে নর আর এই হচ্ছে মাদি।
পেয়ারটা কিরকম পড়বে ভাই?
এই পেয়ারটাও আঠারোশো।
আর দুই পেয়ার একসাথে নিলে কত রাখবেন?
দুই পেয়ার একসাথে নিলে একটু কমায় দিব,
কত কমাই দিবেন বলেন?
আঠারো দুগুনি ছত্রিশশো আসে, বত্রিশশো রাখবো।
ঠিক আছে।
দেখেন মাদি কত বড় সাইজের মাদি, বিগ সাইজ।
হুম, অনেক বড় নরম মাশাআল্লাহ বড়।
মাদিটা ওই ডিমে ছিল তো, ডিম ফাইটা আর কি একটু ময়লা হয়ে গেছে গা।
ঠিক আছে, নরের চোখটা দেখেন।
মাদিটা দেখেন এক হাত সাইজের, কত সুন্দর, একদম পুরান ব্লাড লাইনের কবুতর।
তারপর কি দেখবেন ভাই?
একটা কালো গলা বিগ সাইজের নর আর একটা হ্যামার সবুজ গলা মাদি।
সাইডে দেখি নটটা মাশাআল্লাহ।
হ্যামার মাদি আর কালো গলা বিগ সাইজ নর।
কত চাচ্ছেন জোড়াটা ভাই?
এই জোড়াটা ফিক্সড দুই হাজার।
ফিক্সড, কোনো কথা হবে না।
হ্যাঁ ফিক্সড, না
ঠিক আছে, একটু ধরে দেখাবেন একটা।
অবশ্যই। তো দেখেন কবুতর দেখেন, ওনার মাথাটা দেখছেন কত বড়,
হুম, মাদিটাও দেখা।
মাদির চোখটা দেখেন।
চলো এটা আরেকবার দেখা দিচ্ছি।
ঠিক আছে ভাই। তারপর কি দেখবেন ভাই?
একটা আর্মি নর আর একটা পাঙ্খি মাদি। দেখ
আর্মি নর না
হ্যাঁ ভাই, আর্মি নর আর পাঙ্খি মাদি ধরে দেখে, এগুলো স্টেবল না।
ভাই? ধরে দেখেন ওরা যেভাবে করতেছে এগুলো
ও ও
ফালাফালি করতেছে অনেক। সেই লম্বা একটা কবুতর কিন্তু দেখেন
বাড়ি দিয়ে দিচ্ছে রে ভাই, পাক দিয়ে। মাদিটা দেখেন, পাঙ্খি মাদিটা দেখেন, আমাদের শেপটা দেখেন।
সুন্দর আছে মাশাআল্লাহ। পরগুলো দেখি, নটটা ধরেন। ঠিক আছে, ঠিক আছে। এটা কিরকম চান ভাই?
এই পেয়ারটা ভাই আঠারোশো টাকা ফিক্সড।
ফিক্সড। দূর থেকে ধরে, দূর থেকে ধরে ছেড়ে দেন।
হ্যাঁ ফিক্সড আঠারোশো।
অনেক বড় সাইজের কবুতর দুইটাই দর্শক, লম্বা। ঠিক আছে। তারপর কি দেখাবেন ভাই? মাশাআল্লাহ,
আজকের দিনে সবচেয়ে সুন্দর একটা পেয়ার সিলভার, সিলভার চড়াই কবুতর।
একটা একটা দেখান তো, এটা একটু ছেড়ে দেন। এটা নটটা
হ্যাঁ নটটা এখনো মল্টিং আছে, মল্টিং ক্লিয়ার হয়নি। আর এটা হচ্ছে মাদিটা। এই
যাইবেন। এটা কিরকম পড়বে ভাই?
এই পেয়ারটা পড়বো আজকের জন্য ফিক্সড তিন হাজার টাকা ফিক্সড।
তিন
হ্যাঁ আমার এই কবুতরগুলো সাড়ে তিন হাজার টাকা বলছে, এর আগের ভিডিওতে আমি দিইনি, কারণ আমার মাদিটা খুব পছন্দের একটা কবুতর ভাই।
দেন নাই কে?
এগুলো তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা কবুতর না ভাই, এই মাদি যে ওরা উড়ে বইলা লাভ নেই এখন।
ঠিক আছে,
কারণ কবুতর পালার আগে কবুতর চিনতে হইব, তারপর কবুতর পালতে হইব,
না পারলে চিনবে কোথা তুমি? মানুষের বাড়ি বাড়ি যাই কি চেনা যাবে?
চেষ্টা করতে হইব না। এখন আমি কবুতর না চিনা যদি মনে করেন কিনা যদি বাড়ি বেড়ালাই তাহলে কি হইব?
টাক টক খাইলেই না মানুষ চিনবে, বুঝবে।
ভালো কবুতর দুইটা পারলে যথেষ্ট, একশো কবুতর না পাইলা।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ঠিক আছে। তারপর কি দেখুন ভাই?
কিছুটা হ্যামার কবুতর, নটটা আমার বাসা উড়ানো, মাদিটা উড়ানো না, মাদিটা ব্রিডার কবুতর। নটটা আমার দুই সেট পাল্লা করাও আছে আর গেম খেলাও আছে। এই বাসা উড়ানো কবুতর নটটা।
ধরুন তো নট বা মাদিটা।
কবুতরের পা দেখছেন, এটা হচ্ছে নট,
ঠিক আছে।
নটটা।
এটা কত চান ভাই?
হুম, মাদিটা দেখেন।
এটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা পঁচিশশো টাকা ফিক্সড।
ফিক্সড পঁচিশশো।
হুম, যারা ছাড়াছাড়ির জন্য কবুতর কালেক্ট করতে চায় তারা চোখ বন্ধ করে কবুতর দুটো নিতে পারে।
ঠিক আছে। তারপর কি দেখুন ভাই?
এক জোড়া খড়ি গলা কবুতর, মাদিটা আমার বাসা উড়ানো আর নটটা উড়ানো, নট নটটা ব্রিডার কবুতর। এটা হচ্ছে নট,
এটা নর, ওদের কাটিং ফিটিংটা কিন্তু দারুণ,
হ্যাঁ এটা নট, একদম পুরান লাইনের সাপচিলা কবুতর, একদম পুরান।
দাঁড়া ঠিক মতো। ধরেন তো নটটা একটু। ঠিক আছে। এটা কত পড়বে ভাই?
মাদিটা আমার মেঘনা থেকে ছাড়া আছে, এই মাদিটা মেঘনা রোড, গাজীপুর রোড কমপ্লিট করে, এগুলো পাল্লা করা আমার বাসার কবুতর। দেখেন উঠতে উঠতে পাক টাক সব খায় গেছে।
কত চাচ্ছেন পেটটা?
ফিক্সড দুই হাজার টাকা।
ফিক্সড।
হ্যাঁ ফিক্সড দুই হাজার।
ঠিক আছে। তারপর কি দেখবেন ভাই?
ভাই চোদ্দোটা কবুতর দেখাবো, আমার বাসা পুরানো কবুতর সব চোদ্দো পিস, রেজাল্ট করা পাল্লা করা, আমার এখানকার সব এগুলো সব পুরানো।
কয়টা?
এই দেখেন আমার কলপ মারা এই ছাদের কবুতর চোদ্দো পিস, দশটা মাদি চারটা নর। এটা হচ্ছে মাদি কবুতর, আমি একটা একটা করে দেখাই। হ্যাঁ এই যে একটা মাদি কবুতরগুলো দেখেন, এই আর একটা মাদি কবুতর। হুম, এই যে আর একটা মাদি কবুতর। এই আর একটা লাল গিয়ারের মাদি। এই আর একটা লাল গিয়ারের মাদি। সব উড়তি কবুতর না, চকলেট গিয়ারের। এই আর একটা কাজ করা মাদি। এ নিজে এই সব কবুতরগুলোই আমার পাল্লা করা। এগুলি গাজীপুর রোড আর হচ্ছে আপনার মেঘনা রোড থেকে পাল্লা করা আছে কবুতরগুলোর। এই বাবা মার ভালোই রেজাল্ট। আমার এখানে মাস্টার পেয়ারি আছে ব্রিডিং রুমে। এই হলো আরেকটা মাদি, সাতটা। এই আরেকটা মাদি, এই আটটা। এই হইতেছে ফিটকি। ফিটকি দুইটাই বোন, দুইটাই মাদি বাচ্চা, মানে দুইটাই মাদি। এই যে ফিটকি,
এটা কিন্তু অনেক সুন্দর ফিটকি দুটো।
হ্যাঁ, এই টোটাল দশটা মাদি। যারা উড়ানো কবুতর দিয়ে রেজাল্ট করতে চান তারা এই মাদিগুলো নিতে পারেন, যাদের মাদির সংকট আছে। এখানে দশটা মাদি কবুতর আছে। যদি ছুইটা যায় বাইশা পরে আপনি নিয়ে যেতে পারবেন আমার কাছ থেকে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, নর
এগুলো উঠতি কবুতর, এই যে দেখেন সব কলপ নর। এই যে নর হলো একটা, এই হলো দুইটা।
আর একটা নর,
কবুতরের চোখগুলো দেখেন আর কবুতরগুলো দেখেন, পাক টাক সব খায়া গেছে উঠতে উঠতে। এই কবুতর নিয়ে যে এগুলোর বাচ্চা কাচ্চা সুন্দরভাবে ছাড়াছাড়ি করতে পারবো। হম, এই আর একটা নর কবুতর,
তাহলে দশটা মধ্যে চারটা নর,
তিনটা নর ভাই, তিনটা নর, তেরোটা কবুতর।
তিনটা নর, তাহলে তেরোটা কবুতর। তেরোটা কবুতর একসাথে কত চাচ্ছেন ভাই?
তেরোটা কবুতর কোনো ভাই বন্ধু যদি নেয় কোনো দামাদামি করতে পারবো না ভাই। ছয়শো টাকা করে পিস পড়বো আর সব একসাথে নিতে হবে।
ছয়শো করে পিস পড়বে, একসাথে নিতে হবে।
হ্যাঁ, আমি আহামরি কোনো দাম বলিনি, একদম রিজনেবল একটা দামে বইলা দিছি।
ঠিক আছে ভাই। মাশাআল্লাহ, এই পেটটা তো অনেক সুন্দর ভাই।
এই যে সিলভার বেজি কবুতর,
নটটা দেখেন,
একটা মল্টিং আছে। এই যে মাদিটা,
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
পেয়ারটা পাঁচ হাজার টাকা পড়বো।
পাঁচ।
হুম,
একদম ভাই না, একটু কমাবেন।
কিছু কম বেশ করে দিবেন যান।
তো দর্শক পছন্দ হলে কথা বলে আর একটু কমাই নিয়ে ইনশাল্লাহ। ধরেন একটা কবুতর একটু ধরে দেখ, মাদিটাই দেখ,
মাদের পাগুলা দেখেন, এই হচ্ছে মাদিটা,
ওগুলো দেখি।
মাদের পা, এই হচ্ছে নর,
ঠিক আছে,
সে নর, এই হচ্ছে মাদি।
চাওয়া দাম পাঁচ, তবে আলোচনা সাপেক্ষে একটু কম হবে দর্শক। দাঁড়া পাশাপাশি। ঠিক আছে, লাগবে না
একটা বিগ সাইজ মাদি, বাঘা,
রাখেন।
বাঘা সবুজ একটা বিগ সাইজ মাদি দেখেন, একটা বাঘা।
মাদিটা
হ্যাঁ ভাই, একটা বাঘা সবুজ হলো মাদি বিগ সাইজের। কিছু সিঙ্গেল সিঙ্গেল।
নটটা লন তো। এখন সব সিঙ্গেল মাদি আর সিঙ্গেল নর।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এটাও মাদি।
হ্যাঁ, একটা রাব্বানি মাদি দেখেন, রাব্বানি কবুতর দেখেন মাদিটা,
ঠিক আছে, দেখে রাখেন একসাথে।
মাদির চোখটা একটু দেখেন দিই পরে কাছ থেকে। রাব্বানি মাদি
এগুলো পিস কিরকম চাচ্ছেন? এটা পায়ে পায়ে খোরাই
ওই একটু যে খাঁচায় আটকেতে যা পায়ে লাগছে মাদি।
কেউ পছন্দ করলে দেখে দিয়েন দেওয়ার সময় বুঝে দিন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, না এমনি কবুতর সব ফিট, কবুতর সব সুস্থ।
পিস কত করে এই দুইটার?
হ্যাঁ আরও আছে ভাই,
ঠিক আছে। সে পুতুল মাশাআল্লাহ, আজকে সেই সুন্দরী
একটা মাকড়া গড়ের একটা পুতুল মাদি আছে, এই
সুন্দরী কবুতরটা যে শুরু দিকে দর্শক দেখাইছিলাম, মাশাআল্লাহ দেখেন কি সুন্দর লাগে মাশাআল্লাহ।
পুতুল মাকড়া গড়ের একটা মাদি। আর রেসার হোম একটা মাদি আছে, কারো যদি লাগিয়ে নিতে পারে, সিঙ্গেল একটা মাদি।
এখন বলেন কোনটা কত চান? মাদি তো চারটাই মনে হয়, ওইটা তো নর।
হ্যাঁ, আর একটা
এটাও দেখাইছিলাম আপনাদের শুরুতে দর্শক, একটা মাকড়া বাগা খাকি একটা নর, বাগা খাকি,
মাকড়া বাগা খাকি একটা নর আছে, এই যে একটা নর আছে, ছেলেরা নিতে পারেন।
একুরেট কালার একেবারে।
হ্যাঁ
কিরকম চাচ্ছেন এগুলো ভাই?
মাকড়া খাকি নটটা নিলে পাঁচশো টাকা পড়বো, রেসার মাদিরা নিলে পাঁচশো টাকা, গররা মাদিরা নিলে পাঁচশো টাকা। এই তিন, হ্যাঁ এই মাদি, এই নটটাও পাঁচশো, এই নটটাও পাঁচশো, এই মাদিটাও পাঁচশো।
পাঁচশো ওই মাদিটা আর এই নটটা। আচ্ছা
আর এই রেসার মাদিটাও পাঁচশো টাকা। যদি রাব্বানির এই মাদিটা নেয়, এই মাদিটা সাতশো, আর এই মাদিটা সাতশো, বাঘা মাদিটা সাতশো, আর রাব্বানির এই মাদিটা সাতশো।
দর্শক নিতে পারেন, তাহলে চোখ বুজে নিতে পারেন। হোমাটার বিষয়টা জানি না কে নিবেন না নিবেন, কারণ ওটা হচ্ছে দেখা যাচ্ছে ডিম টিম করতে পারবেন।
এই হুমা কবুতর ঠোকর দিলেন,
কিন্তু বিশেষ করে এই খাকি বাঘা খাকি এই নটটা পাঁচশো টাকা হলো, অথবা এই মাদিটা গড়া মাদিটা যদি পাঁচশো টাকা হয় তাহলে পানির দাম এটা, কারণ গড়া মাদিটা এত সুন্দর।
কি বলেন ভাই, এত বড় একটা বাঘা মাদি ফালা দিলেন, তারপরে রাব্বানি মাদিটা।
না না আমি সুন্দর সৌন্দর্যের দিকে বললাম আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ না না ওইটা ঠিক আছে,
আর এইদিকে উড়ানোর জন্য এই দুইটা কবুতর এগুলো তো আছে, এগুলো নিতে পারবেন, তো দাম ওই হিসেবে যথেষ্ট কম।
মারামারি কর।
ঠিক আছে ভাই, thank you. Video তো মনে হয় শেষ।
হ্যাঁ হ্যাঁ আজকে ভিডিও এখানে এসে।
যারা দেখলেন দর্শক সবার প্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।